Hello friends, welcome back to my channel Piu vlogs. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে রাখি উৎসব নিয়ে। শুভ রাখী পূর্ণিমা সবাইকে আমার তরফ থেকে। আমি কিন্তু এটা আমার বাপের বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করেছি। দেখো রাখি নিয়ে চলে এসেছি, রাখি মিষ্টি এগুলো নিয়ে চলে এসেছি, দাদাদেরকে বাঁধবো। আর এই দেখো আমার গোপু সোনাটাকে আমার মা রাখি পরিয়ে দিয়েছে। বেশ কিউটি কিউটি না? ওকে নিয়ে একটা অনেক বড় গল্প আছে, তোমাদেরকে পরে একটা ভিডিও শেয়ার করব। আর এই যে আমার ছোদ্দাকে আমি রাখি বাঁধছি, এটা হচ্ছে আমার ছোদ্দা। ওরা অফিসে ছিল তো ওই জন্য সারাদিন বাঁধতে পারিনি। ফোন করেছিলাম, বললো রাতে আসবি। তো দেখো হাত তো পুরো ভরে গেছে, সবাই বেঁধেছে, লাস্টে আমার পালা পড়েছে, তাই আমি বাঁধছি। যাই হোক চলো দাদাকেও রাখি বেঁধে দিলাম। দাদা কি বলো তো, এটা হচ্ছে আমার ছোদ্দা, বদ্দাকে আগের বেঁধেছি কিন্তু ভিডিওটা করা হয়নি, আর নিচে ছিল ও। আর এই যে এখন আমি মিষ্টি খাইয়ে দেবো দাদাকে। ক্যামেরাটা মা করছিল, ঠিকঠাকভাবে তুলে দিতে পারেনি, তো চলো যেরকম করেছে কাজ তো চালিয়ে নেওয়ার মতন। এটা হচ্ছে আমার মেজো কাকার ছেলে, ছোট ছেলে। আর যাকে বললাম যে বড়দা, সে হচ্ছে আমার মেজো কাকার বড় ছেলে। ওকে আমি নিচের ঘরে বেঁধে দিয়েছি। ও পড়তে গেছিলো, পড়ে আসলো, তারপরে ওকে আমি রাখি বেঁধে দিলাম। তারপরে আমার ছোটদা, যাকে আগের ভিডিওতেই দেখলে যে রাখি বাঁধছিলাম, ও আমাকে গিফট দিল, গিফটটা নিলাম। আমি বলছি কি আমি মেডেল পেয়ে গেছি। তো যাই হোক, গিফট কি পেয়েছি না পেয়েছি পরের ভিডিওয়ে দেখাবো। আর এই যে আমার ছেলে, দেখো ও রাখি পরেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে কমেন্ট করে যেও ভিডিওটা কেমন লাগলো। ভালো ভালো থেকো তোমরা সবাই, টাটা।